আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো এমন একটা টপিক নিয়ে যেটা ইতিমধ্যে আমরা সবাই অবগত, সেটা হচ্ছে কি হতে যাচ্ছে এই 16 ডিসেম্বর পরে আনঅফিসিয়াল ফোনের ভবিষ্যৎ। ইতিমধ্যে আমরা অনেকে জানতে পেরেছি যে এই 16 ডিসেম্বর পর থেকে নাকি বাংলাদেশে কোনো আনঅফিসিয়াল ফোনে সিম নেটওয়ার্ক সাপোর্ট করবে না, অর্থাৎ কোনো আনঅফিসিয়াল ফোনে আপনি সিম ইনস্টল করতে পারবেন না, আপনি সিম ব্যবহার করতে পারবেন না। তাহলে এই ফোনগুলো কি হবে, এই ফোনগুলোর ভবিষ্যৎ কি হবে, আপনারা তো সেটা অবশ্যই জানার জন্য অপেক্ষা করছেন বা বুঝতে চাচ্ছেন যে আসলে দেখা যাক কি হয়। তো এই বিষয়টা যতটুকু ধারণা করা হচ্ছে যে আপাতত যে ফোনগুলো আনঅফিসিয়াল বাংলাদেশের মধ্যে চলে এসেছে সেই ফোনগুলোকে অফিসিয়াল করার জন্য কোনো একটা সুযোগ হয়তো বা সরকার দিবে, অথবা আপনি যে আনঅফিসিয়াল ফোনটা ইতিমধ্যেই ব্যবহার করে ফেলেছেন বা আপনি সিম কানেক্টিভিটি চালু করে ফেলেছেন সেই ফোনগুলোতে এরকম নেটওয়ার্ক ইস্যু কখনোই আসবে না। আর বাংলাদেশে এরপর থেকে 16 ডিসেম্বর পর থেকে অবশ্যই অবশ্যই স্মার্টফোন কেনার ক্ষেত্রে আপনাকে অফিসিয়াল ফোনই কেনার জন্য সরকার উদ্বুদ্ধ করছে। তো অবশ্যই এরপর থেকে আপনি স্মার্টফোন কিনলে একটা অফিসিয়াল ফোন কেনার চিন্তা ভাবনাই করবেন, আর অবৈধ পথে আনঅফিসিয়াল ফোনের কোনো ধারে কাছে না যাওয়াটাই বেটার। যদি না তখন পর্যন্ত যখন পর্যন্ত যে কোনো রকমের কোনো সরকার কোনো সুযোগ দিচ্ছে যে আপনি আনঅফিসিয়াল যে কোনো একটা ফোনকে কোন প্রক্রিয়ায় আপনি সেটাকে অফিসিয়াল ফোনে স্টেটমেন্টে নিয়ে যেতে পারেন, অথবা কোনো চার্জ বা কোনো কিছু আপনি মাধ্যমে সেটাকে আপনি অফিসিয়াল ফোনে রূপান্তর করে একটা মিনিমাম চার্জে আপনি সেটাকে ইউজ করতে পারবেন। সে পর্যন্ত আপনাকে স্মার্টফোন কেনার ক্ষেত্রে অবশ্যই সচেতন থাকতে হবে, সচেতন হয়ে স্মার্টফোন কিনতে হবে। অবশ্যই সরকারের ট্যাক্স, সরকারের যে ভ্যাট আছে সেটাকে সরকারকে দিয়েই আপনাকে একটা ভালো স্মার্টফোন ব্যবহার করতে হবে। অবশ্যই সরকারের যেই সিদ্ধান্ত সেটাকে প্রায়োরিটি দিতে হবে। এবং কি আনঅফিসিয়াল ফোনগুলো বর্তমানে যারা ব্যবহার করছেন তাদের কোনো ইতিমধ্যে দুশ্চিন্তার কোনো কারণ নাই, এবং কি যেগুলো ব্যবহার করা হয় নাই বা যেগুলো এখন পর্যন্ত আনঅফিসিয়াল ভাবেই মানে আনসাপোর্টেড রয়েছে, সিম কোনো ইনস্টল করা হয়নি, সেগুলোকে নিয়ে সরকার একটা চিন্তা ভাবনা করছে কোনোভাবে সেই ফোনগুলোকে যেন গ্রাহক যেন একটা হয়রানির মধ্যে শিকার না হয় বা তাদের যে ফিনান্সিয়াল সমস্যা না হয়, সেইগুলোর ক্ষেত্রে সরকার অবশ্যই একটু নজর দেওয়ার চিন্তা ভাবনা করছে। আপাতত দৃষ্টিতে আমরা অতটুকুই বুঝতে পারছি। তো অবশ্যই এই বিষয়টা আপনাদেরকে একদম শর্টকাটে যদি বলে রাখি যে একদম শর্টকাট ক্লিয়ারেন্স একটা কথা বলে দিই, সেটা হচ্ছে গিয়ে ভবিষ্যতে আপনি যদি কোনো ফোন কিনতে চান আপনি আনঅফিসিয়াল ফোন কিনবেন না। দেন ইতিমধ্যে যদি আপনি কিনে থাকেন সেটা আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন, এবং কি যেগুলো এই পর্যন্ত ব্যবহার করা হয় না কি মানে আনঅফিসিয়াল স্টেটমেন্টই রয়ে গেছে, সেই ফোনগুলো কিন্তু অবশ্যই আপনাকে কেনার আগে যাচাই বাছাই করে আপনাকে 16 ডিসেম্বর পরে যদি সিম কানেক্ট রেডি থাকে, যা সবকিছু ঠিকঠাক থাকে, অথবা সরকার কোনো পর্যায়ে কোনো প্রক্রিয়া ভাবে এগুলাকে বৈধ করার কোনো প্রক্রিয়া চালু করে, যেগুলোকে একদম মিনিমাইজ করে একদম মানে শর্টকাটে যে আপাতত এগুলোকে একদম দায়সারাভাবে এগুলোকে চালু করা হোক, তাহলে আপনি কিন্তু তখনই আপনি স্মার্টফোনগুলোকে কিনবেন বা আপনি কেনার জন্য চিন্তা ভাবনা করবেন। এই আসলে আনঅফিসিয়াল ফোনগুলো কেনার কারণ হচ্ছে একদম একটা বাজেট পয়েন্টে একটা ভালো ফোনের এক্সপিরিয়েন্স পাওয়া, সেটা অবশ্যই সরকারও মাথায় আছে। স্মার্টফোনের ক্ষেত্রে কিন্তু স্মার্টফোন কেনার সময় কিন্তু সরকার অনেকভাবেই বেনিফিট হয়, বিভিন্ন দিক থেকে ভ্যাট এন্ড চার্জ আমরা দিয়ে থাকি সরকারকে। সেক্ষেত্রে সরকারও চাইবে যে বাংলাদেশের মানুষ, জনগণ অবশ্যই স্মার্টফোন ব্যবহার করুক এবং কি সেক্ষেত্রে তারা বৈধ পন্থায় ব্যবহার করুক, এখানে কোনো রকম কোনো কিছুই মানে বাধা বিঘ্ন না থাকুক। তো এই হলো ভিডিও, কোনো রকম টেনশন করবেন না। যারা আনঅফিসিয়াল ফোন ব্যবহার করছেন তারা নিঃসন্দেহে ব্যবহার করতে থাকেন, এবং কি যারা ইতিমধ্যে ব্যবহার করে ফেলেছেন তারা তো করেই ফেলেছেন, কোনো সমস্যা নেই। আর যারা কিনতে যাচ্ছেন তারা অবশ্যই একটু সাবধানতার সহিত অবলম্বন করবেন, তারপর আপনারা কেনার সিদ্ধান্ত নেবেন অবশ্যই 16 ডিসেম্বর পর। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন বন্ধুদের মাঝে, সেই পেজটাকে ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।